আমরা একটু সামনে যাব, গিয়ে দেখবো জেলেরা কি মাছ মারে। পানির অনেকটাই স্রোত, কিন্তু পানি কম, শুকিয়ে গেছে তো, অনেক স্রোত পানির। যমুনার শাখা তো, যমুনার কিনারা, তাহলে দেখেন এক সময় যমুনাটা অনেক জাঁকজমক ছিল, অনেক নৌকা ট্রলার এসব চলছিল, কিন্তু এখন <clears throat> শুকায় গেছে তো, যার কারণে পানি একবারে কম। চতুর্পাশে এগুলো সব বিলে, যখন যমুনার পানি ওঠে তখন এগুলো সবগুলো দিয়ে পানি ভরে যায়। আমরা যমুনা নদীর কিনার দিয়ে হাঁটতেছি, শান বাঁধা নাই। এটা মূল যমুনা নয়, আসলে যমুনার থেকে অনেক শাখা প্রশাখা বেরোয় না, ওটার একটা শাখা এটা। এই শাখা দিয়ে আমরা হাঁটতেছি। এখানে এই সময় অবশ্য অনেক পানি থাকার কথা, কিন্তু এবার সময় মতো বৃষ্টি না হওয়ার কারণে সব সাইডে পানি কম।
মাছ মারতেছে। আমরা এখান থেকে হাঁটলে যমুনার মেন যে পয়েন্টটা সেখানে যেতে পারবো, কিন্তু আমরা অত দূর যাব না। আর বর্ষাকালে এখানে হাজার হাজার জেলেরা মাছ ধরে, ট্রলার আসে, স্পিড বোট আসে, কিন্তু এখন শুকিয়ে গেছে তো পানি, যার কারণে কোনো জেলে কিংবা মাঝিকে দেখা যাচ্ছে না। চতুর্পাশে ধুধু বলে চর। এখানে জায়গায় জায়গায় সাঁকো থাকে, মানুষ এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য। এখানে পানি চৈত্রি মাসও এই পানিটা শুকায় না, যার কারণে এই পাশে ওই পাশে যাওয়ার আসা করার জন্য জায়গায় জায়গায় সাঁকো থাকে। তারা সেই সাঁকো ব্যবহার করে এই পার থেকে ওই পারে যায়, ওই পার থেকে এপারে আসে। আমি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, সেটা হলো যে যেমন এই পারের লোক যদি বিয়ে করে ওই পারে, কিংবা আপনার ওই পারের লোক যদি এই পারে বিয়ে করে, তাহলে তাদের যাওয়া আসার জন্য কীরকম ব্যবস্থা হবে যদি সাঁকো না থাকে, সাঁকো ভেঙে যায়। কিংবা এর আগে আপনাদেরকে একটা ভিডিও দেখেছিলাম 29 পাড়া চরের, সেই চরেও সেম সেম প্রসেস। ওখানে বরযাত্রী আমরা একটা দেখেছিলাম, কিন্তু সেই সময় আমাদের ফোনে চার্জ ছিল না, আমরা ভিডিও করতে পারি নাই।
তা সে জামাইকে দেখেছিলাম, জামাই মানুষ শ্বশুর বাড়িতে যাবে, বিয়ে হয়েছে নতুন। তো শ্বশুর বাড়িতে যাওয়ার সময় আপনার ওই পারে জামাই সাহেব তাদের আত্মীয় স্বজন নিয়ে বসেছিল, কিন্তু পার হওয়ার মতো কোনো বোট কিংবা ট্রলার ছিল না। প্রায় 2 ঘন্টার মতো জামাই সাহেব বসেছিলেন। অবশেষে 2 ঘন্টা পর যখন আসলো ট্রলার, ট্রলারে চড়ছিল, চড়ার পরে জামাই সাহেব কিনারায় বসেছিল, তো পড়ে গেছে নদীতে। তো আসলে এসব এলাকায় বিয়ে শাদী করলে আপনার এরকম সমস্যার সম্মুখীন হওয়াটাই স্বাভাবিক। ওহ, কত সুন্দর একটা বড়ই গাছ! এরকম জায়গায় এরকম গাছ থাকাটা খুব দরকার, কেননা রোদ যখন থাকে, প্রচুর রোদ থাকে, তখন এরকম একটা বাতাস, ঠান্ডা আবহাওয়ার একটা গাছের দরকার আছে। দেখেন নদীটা কত দূর পর্যন্ত বয়ে গেছে। এটা শেষ কোথায় আছে জানি না, বহু দূর আছে হয়তো বা, কারণ আমরা তো আসতেছি ওই দূরের ওই সাঁকো একটা দেখা যায়, ওই সাঁকো দিয়ে পার হয়ে এসেছিলাম। তারপরে আমরা এখন আসছি, এসে আসছি। কি জন্য এটার শুরু আর শেষটা তো আমরা জানি না, বহুদূর আছে। কি জন্য এটা একটা যমুনার শাখা তো, যার কারণে অনেক লম্বা আছে।